শুনিয়েছেন। আল্লাহ পাক বলা শোনার থেকে আল্লাহ আমাদের ঈমানকে আল্লাহ মজবুত করে দিও। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। সবাই মিলে বলবেন আল্লাহুম্মা আমিন। দুনিয়ার ফিতনা ফ্যাসাদ মুসিবত আল্লাহ হেফাজত করো, জালেমদের হাত থেকে আল্লাহ আমাদের হেফাজত করো। আল্লাহ বেদিন বেঈমান কাফেররা যে প্ল্যান করেছে আল্লাহ ইমানদারদের জন্য আল্লাহ আসান করে দিও। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। আমি আর একটা কথা আপনাদের বলি, আজকে হচ্ছে কার্তিক মাসে কত তারিখ আজকে? 18। কত জোরে বলেন? 18। বাপেরা শুনবেন, আমার চাচারা শুনবেন, আমার যুবক ভাইয়েরা শুনবেন, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে আমার মা বোনেরা শুনবেন, আমার ভাইয়েরা শুনবেন। ইসহাক ভাই বলছি, সামনের পয়লা অঘ্রাণ, কত তারিখ বললাম? সবাই মেয়েরা জোরে বলেন, পয়লা অঘ্রাণ ফুরফুরা দরবার শরীফে আমারই বাড়িতে বাৎসরিক ইসালে সওয়াব, যিনি ফুরফুরা দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত সৈয়দ মনসুর বোগদাদি হুজুরের স্মরণে বাৎসরিক ইসালে সওয়াব কায়েম হয়ে থাকে। উনি ফুরফুরা শরীফে জিহাদ করেছিলেন, উনি ফুরফুরা শরীফে ফতেহ করেছিলেন। ওনার স্মরণে আমার আব্বা হুজুর কেবলা প্রতি বছর মাহফিলটা কায়েম করে। আসর থেকে রাত্রির 10টা 15 পর্যন্ত আমি ছেলে হিসাবে, ভাই হিসাবে, ভাইপো হিসাবে সবাইকে দাওয়াত করছি, সবাই যাবেন, দুপুরবেলা গিয়ে খাওয়া দাওয়া করবেন, সন্ধ্যার পর মাগরিবের পরে ঐতিহাসিক জেকেরের মাহফিল, না গেলে বুঝতে পারবেন, ঐতিহাসিক জেকেরের মাহফিল, জেকেরের মাহফিলে পরিচালনা করবেন আমার আব্বা জান জনাব পীর আল্লামা ইব্রাহিম সিদ্দিকী। আল্লাহ আমার আব্বার হায়াত দারাজ করেন, সবাই মিলে হবেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার আব্বাকে দুনিয়াতে হক কথা বলার তৌফিক দেন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। আমি আমার বাপকে নিয়ে মাঝে মাঝে গর্ব করি। এই যুবক শুনছিস কি বলছি? এই শুনছিস? আমি আমার আব্বাকে নিয়ে আমি গর্ব করি যে আমার আব্বা এখনো দুনিয়াতে দাঁড়িয়ে হক কথা বলছে, অন্যায়ের কাছে মাথা নত আমার আব্বা করে না, করে না, করে না। ছেলে হিসাবে গর্ববোধ করি। মাঝে মাঝে আব্বাকে গিয়ে বলি, অনেক কিছু বলি, আব্বা বলে এই তোর ইমান কমজোরি হয়ে যাচ্ছে। আমাকে বলে ইমান কমজোরি হয়ে যাচ্ছে। কেন আব্বা এ কথা বললি কেন? ভরসাটা আল্লাহর প্রতি রাখ, আল্লাহর প্রতি রাখ, আল্লাহ তোকে কামিয়াবি করে দেবে। জোরে হবে না? আমি গর্ব করি। এখনো বলে যাচ্ছে, আমি গর্ব করি আমার আব্বা এখনো অন্যায় কাছে মাথা নত করে না।
অত সহজ নয় আব্বা, তুমি কি বুঝবে? আমার বাপকে আমি চিনি, তুমি চিনলে। আমার ভাইকে আমি চিনতে পারলে না, তুমি চিনে ফেললে। মায়ের থেকে মাসি দরদ বেশি। হ্যাঁ, আমার চাচাকে আমি চিনলাম, তুমি চিনে ফেললে। হ্যাঁ, আমি প্রত্যেকটা ভাইকে বলবো, সামনের পয়লা অঘ্রান যাওয়া হবে ইনশাআল্লাহ। কথা বলেন, যাওয়া হবে, যাওয়া হবে ইনশাআল্লাহ। যাবেন, দুপুরবেলা গিয়ে খাওয়া দাওয়া করবেন, সন্ধ্যের পরে অবশ্যই জেকেরে মাহফিল থাকবেন, অবশ্যই থাকবেন। রাত্রি 10টা 15 মাহফিল শেষ, আখের দোয়া করে তাবারক খাওয়া দাওয়া করে তাবারক নিয়ে বাড়ি আসবেন। সন্ধ্যের পরও আমি জেকেরে মাহফিলে পড়ে হালকা নাস্তার ব্যবস্থা আল্লাহ পাক করাই, আমি করি আপনাদের জন্য। সবাই আপনারা জানেন, ইমদাদুল গাড়ি করেছে, বড় একটা বাস করেছে, আমাকে বলে গেল যোগাযোগ করবেন। আর সে ডাক্তার সাহেবটা কই? হোমিওপ্যাথি ডাক্তার ওই সোনপুরে বাজারে খানকার সামনে আছে এখানে ডাক্তার সাহেব এসে মানে পৌঁছায়নি, মানে আমি এসেছি মানে খবর মানে জানেনি, জানে কি জানে না? না জানলে হ্যাঁ এসে পৌঁছে মানে জানে, ভাবছেন রাতে 10টা 12টা টাইম কি 12টা 2টো টাইম। ভাইজান যে সকাল সকাল চলে যাবে সে মানে জানে না। হ্যাঁ, আল্লাহ কবুল করেন, সবাই যাবেন। আমি সবাইকে দিল থেকে মন থেকে খাস দাওয়াত দিচ্ছি, যাওয়া হবে তো ইনশাআল্লাহ। আর এমনি সময় ফুরফুরায় যখন যাবেন, আমার বাড়ি যাবেন, আমায় ফোন করে যাবেন, আমার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া ব্যবস্থা করবেন, আমার মসজিদে গিয়ে দেখে আসবেন, ওই মসজিদে নামাজ পড়বেন, ওই খানকায় যাবেন, ওই খানকায় বসবেন, ওই মেহমান খানায় গিয়ে থাকবেন, ওই উজুখানায় উজু করবেন। আমি আর একটা মসজিদ মেয়েদের নামাজখানা করছি, বসে আছি 15 দিন আগে, একটা 17-18 দিন হবে, একটা মা গিয়ে বললো, হুজুর ছেলেদের জন্য মসজিদ করছেন ভাইজান আপনি, তা আমরা নামাজ পড়বো, আমরা কোথা পড়বো, তা আমার জন্য একটা কিছু করে দেন। আব্বা করে আবার করছি, এক কাজ করো দিয়ে। আল্লাহ পাকে হুকুমে আব্বা বলল, আমি একটা মেয়েদের জন্য নামাজখানা করে দিচ্ছি, করবো নয়, করা করা হয়ে গেছে অলরেডি। যখনই মা বোনেরা যাবেন আমার এই নামাজখানে গিয়ে নামাজ পড়বেন, ছেলেরা যাবেন মসজিদে গিয়ে নামাজ পড়বেন। সম্পর্ক রেখো বা পরের পাল্লায় পড়ে, 12 ভূতের পাল্লায় পড়ে সম্পর্ক নষ্ট করিসনি। আপনাদের সঙ্গে আমাদের শুধু বক্তা শ্রোতার সম্পর্ক নয়, আপনাদের সঙ্গে আমাদের ইমান আমল দুনিয়া আখেরাতের সম্পর্ক। জোরে বলেন, আরো জোরে হবে না? আমি দোয়া চাই আল্লাহ, আল্লাহ পাক এখানে যেভাবে আছে, আমার বাপেরা আছে, মা বোনরা আছে, আমি আছি, ঠিক এইভাবে কিয়ামতের দিনে একসঙ্গে আমার দাদা হুজুরের ঝান্ডাতে আল্লাহ জায়গা বানিয়ে দেবেন। চিৎকার দিয়ে হবেন আল্লাহুম্মা আমিন। সবাই মিলে বলবেন আল্লাহুম্মা আমিন। তাহলে মাশাআল্লাহ, দেখা কবে হবে?
জোরে বলেন পয়লা, জোরে বলেন পয়লা অজ্ঞান। মাশাআল্লাহ। এই বক্তা কই? আমার পরে বক্তা কই? তাহলে বসেন বসেন, চলে যাবেন না, বসেন। বলা গেল লা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ। একবার তাকবীর দেন, নারে তাকবীর। দোর বাবা জোরে সোরে নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, 18ই কার্তিক কাঁড়াই গ্রামে বাৎসরিক ইশালে সওয়াব, নারে তাকবীর। I love, সবাই জোরে সোরে I love, I love, I love, I love, I love, I love. নারে তাকবীর। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার পরে জনাব মাওলানা মুফতি আব্দুল কাদের ফাতি সাহেব আলোচনা করবেন। আমি গুনাহগার, আল্লাহ আমায় যতটুকু বলিয়েছেন, আপনারা যতটুকু শুনিয়েছেন, আল্লাহ আমাদের ইমানকে মজবুত করে দেন। খবরদার ওটাওটি করবেন না। অনেক দূর থেকে এসেছেন, ইনার আব্বার নাম আপনারা জানেন, জনাব আল্লামা রইসুদ্দিন সাহেব, বিখ্যাত আলেম ছিলেন। জোরে হবে না সুবহানাল্লাহ? চিল্লে বলবেন না সুবহানাল্লাহ? কিছুদিন আগেই দুনিয়া থেকে আল্লাহ থেকে সাড়া দিয়ে চিরজীবন বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহ হুজুরের কবরকে নূর আলা নূর বানিয়ে দেন। জোরে বল আল্লাহুম্মা আমিন। আমার তো আজকে এখানে আসার কথাই নয়। আমি মহাশয় বললাম, মহাশয় এই ব্যাপার, মাস দেড়েক দুয়েক আগে তারপরে আসা, খবরদার ওঠাউঠি করবেন না। আমি আবার বলি, এখন চলছে, আবার সব চলছে এখন রেকর্ডিং? হ্যাঁ আবার ঠিক আছে। আমি আবার বলি, তাহলে দেখা কবে হবে? পয়লা মহাশয় আপনাকে বলেছে মনে আছে, পয়লা অঘ্রান। আপনি আগের দিন যাবেন, হ্যাঁ 30 তারিখ যাবেন। 30 তারিখ গেলে আপনি আর জীবনে 30 তারিখটা মিস করবেন, এটা আমি জানি। আমি বলছি নি ইউটিউবে চলছে বলে অসুবিধা আছে বললে, 30 তারিখ যদি আপনি যান, আপনি আর 30 তারিখ জীবনে মিস করবেন, এটা আমি জানি। আপনি 30 তারিখ যাবেন, ওই দিনও হবে, আল্লাহ চাইলে পরের দিন পয়লা অঘ্রাণ হবে। আমি বলি নয়, গোটা পশ্চিম বাংলায় যত পীরের দরবার আছে, ইসহাক সিদ্দিকীর আব্বাজান যে মেহমান খানাটা করেছে, অত বড় মেহমান খানা গোটা পশ্চিম বাংলায় কোনো পীরের দরবারে নেই। আমি অন ক্যামেরা চ্যালেঞ্জ করে গেলাম আপনাদের সামনে। 42,500 স্কোয়ার ঢালাই, কতজন থাকবে? থাক না। কথা বোঝা যাচ্ছে? সম্পর্ক রেখো, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। সবাই সালাম দেন। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকবীর দেন, নারায়ে তাকবীর। কলজা খুলে, জান খুলে, মন খুলে, দিল খুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দুরূদ শরীফ, আল্লাহুম্মা।